আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা শুনব এক জান্নাতি মানুষের হৃদয়স্পর্শী গল্প। একটি গল্প যা আমাদের শিখিয়ে দেয় আল্লাহর কাছে মূল্যবান হলো সে অন্তর, যে অন্তরে নেই হিংসা, নেই বিদ্বেষ, আছে শুধু ক্ষমা আর ভালোবাসা। অনেকদিন আগে এক সাধারণ গ্রামে বাস করতেন এক অচেনা মানুষ। তিনি ছিলেন না ধনী, ছিলেন না বিখ্যাত, কিন্তু তার অন্তর ছিল খুবই পবিত্র। তিনি প্রতিদিন মসজিদে নামাজ পড়তেন, গোপনে দান করতেন এবং সবার সঙ্গে হাসিমুখে কথা বলতেন। কেউ তাকে কষ্ট দিলে তিনি শুধু বলতেন, আল্লাহ তোমাকে মাফ করুন। একদিন গ্রামের এক আলেম স্বপ্ন দেখলেন সেই মানুষটিকে জান্নাতের সুসংবাদ দেওয়া হচ্ছে। পরের দিন আলেম এসে তাকে বললেন, ভাই, আমি স্বপ্নে দেখেছি আল্লাহ তোমাকে জান্নাত দিয়েছেন, তুমি এমন কি আমল করো? লোকটি হেসে উত্তর দিলেন, আমি বড় কোনো আমল করি না, শুধু প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে আল্লাহর কাছে দোয়া করি আর আমার হৃদয় থেকে সবার প্রতি বিদ্বেষ মুছে ফেলে। কেউ আমাকে কষ্ট দিলেও আমি মনে করি আল্লাহ যেন তাদেরকে ক্ষমা করে দেন। আলেম তখন বুঝলেন, আসল জান্নাতি মানুষ সেই যার অন্তর থাকে হিংসা ও বিদ্বেষ মুক্ত। ভাই ও বোনেরা, এই গল্প থেকে আমরা শিখি, জান্নাত পাওয়ার জন্য শুধু নামাজ রোজা যথেষ্ট নয়, আমাদের অন্তরও হতে হবে পরিষ্কার। হিংসা, অহংকার আর বিদ্বেষ মুক্ত একটি অন্তরই হলো জান্নাতের পথ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না তার অন্তর হিংসা ও বিদ্বেষ থেকে মুক্ত হয়। আল্লাহ আমাদের অন্তরকে পরিশুদ্ধি করুন, আমাদের সকলকে জান্নাতবাসী বানিয়ে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, অন্যদের সাথে শেয়ার করুন আর ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাজাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।